মানুষ তার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারে না, কিন্তু অভ্যাস পরিবর্তন করতে পারে। অভ্যাসই মানুষের ভবিষ্যৎ পরিবর্তন করে দেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Surovi's World. কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বটের রেসিপি। আসলে রেসিপি বললে ভুল হবে, কারণ ইউটিউবে অনেক অভিজ্ঞ আপুদের অনেক সুন্দর সুন্দর রেসিপি আছে। তো আমি কিভাবে রান্না করি বটটা সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর একদমই টুকটাক কিছু শপিং, সেগুলো কিভাবে আমি অর্গানাইজ করি সেটা একটু শেয়ার করব। তো বট রান্না করার জন্য প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, মরিচ দিলাম, তেল দিলাম আর গরম মশলাটা দিয়ে দিলাম। এলাচ, দারুচিনি, লবঙ্গ এগুলো দিয়ে আর তেজপাতা দিলাম। এগুলো দিয়ে খুব ভালোভাবে হালকা আঁচে ভেজে নিতে হবে। গরম মশলাটা যদি এইভাবেই রান্নার প্রথম দিকে দেওয়া যায় তাহলে খুব সুন্দর ফ্লেভার আসে, আর সেটা যে কোনো রান্নাতেই হোক। তো এগুলো পেঁয়াজগুলো এভাবে ভাজা হচ্ছে। তো আমি কিছু কথা বলি আমার দেশ সম্পর্কে। দেশের তো বিভিন্ন চড়াই উতরাইয়ের পর এখন আলহামদুলিল্লাহ মোটামুটি সব কিছু শান্তির দিকে, কিন্তু খারাপ লাগছে যে কোনো জায়গাতে নাকি ডাকাতি হচ্ছে, শোনা যাচ্ছে, চুরি হচ্ছে, লুটপাট, এই জিনিসগুলো আসলে অনেক কষ্টদায়ক, খুব খারাপ লাগছে। তো সকলেই দোয়া করি আল্লাহ যেন খুব তাড়াতাড়ি আমাদের পরিস্থিতিটা স্বাভাবিক করে দেয়। আর আমাদের যে ছোট ছোট বাচ্চা কাচ্চা দেশের বিভিন্ন দায়িত্ব পালন করছে, ক্লিনিংয়ের সাথে ট্রাফিকের, আবার পরিষ্কার পরিচ্ছন্ন, সব কিছু মিলায় আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আমরা শুধু ছোটরা না, স্টুডেন্টরা না, বড়রাও প্রত্যেকেই যদি এইভাবে দায়িত্ব পালন করি, দেশটাকে নিজের মতো করে দেখি, তাহলে আমাদের দেশ অনেক এগিয়ে যাবে এবং অনেক শান্তিপূর্ণভাবে আমরা সকলেই বসবাস করতে পারবো।
তো আমি ওখানে পেঁয়াজটা যখন লাল হয়ে ভাজা হয়ে গেছিলো তখন আমি আদা রসুন পেস্ট দিয়ে শুকনা যে সব রকম উপকরণ থাকে সেগুলো দিয়ে দিচ্ছি, যেমন হলুদ, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লবণ দিয়ে হালকা পানি দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। এভাবে বট রান্না করলে আমার কাছে অসম্ভব ভালো লাগে খেতে। কে কিভাবে রান্না করেন জানি না, তবে এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। আর যারা বট রান্না করেন, অনেকেই বটটা অরুচি করেন বা একটা স্মেল আসে সেটাও জন্য খেতে পারেন না। তো এখানে যদি কিছু পরিমাণ আলু দেওয়া যায় তাহলে আমার কাছে মনে হয় খুব ভালো লাগবে। তো এটা ফ্রোজেন বট ছিল, ফ্রিজে ঈদের সময়ের বট, তো সেটাই আমি দিয়ে দিলাম। তো একদমই প্রসেস করে আমি গরম করে রেখেছিলাম, তো জমাট হয়ে আছে, এখানে আর ধোয়ার কোনো দরকার নেই। তো সেটাই আমি দিয়ে দিয়েছিলাম, কিছুক্ষণ আগে বের করে রেখেছিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম যেন খুব তাড়াতাড়ি বটটা গলে যায়। বটটা খুব সুন্দর করে কষানো হয়ে গেলে আমি এখানে কুচি করে কাটা কিছু আলু দিয়ে দেব। আর বটের ভেতর যদি সম্ভব হয় তাহলে লাল যে আলুটা আছে একটু শক্ত, ওই আলুটা দিলে বেশি ভালো লাগে। তো আলুটা দিয়েও সেম প্রসেসে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আবার ঢাকনা দিয়ে মাঝে মধ্যে ঢেকে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ করে ওয়েট করে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর বট রান্নাটা একটু সময় নিয়ে রান্না করলে বেশি ভালো হয়। আর রান্নাটা করে কষানোর পর আমাদের হাতে অন্যান্য রান্না যখন থাকবে, এটা এক চুলাতে দিয়ে রেখে অন্যান্য রান্না হচ্ছে, পাশাপাশি এটা মাঝে মধ্যে নেড়ে দিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে একটা মজে যাবে এই বটটা, অনেক বেশি টেস্টি লাগবে তাহলে। তো আমি ইলেকট্রিক চুলাতেই পুরো রান্নাটা কমপ্লিট করছিলাম, কিন্তু মাঝখানে একটু কারেন্ট চলে গেছিলো, তখন গ্যাসে দিয়েছিলাম। তো আবার নিয়ে চলে আসলাম ইলেকট্রিক চুলাতে। আমি অন্যান্য রান্না করছিলাম। খুব ভালোভাবে যখন সব প্রসেস হয়ে যাবে তখন একদম অল্প আঁচে এটা চুলোতেই রেখে দিব আর অন্যান্য কাজ করব।
আর এখানেও কিছু পানি দিয়ে দিলাম যেন আলু আর বটটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। পানিটা যখন গরম দিয়েছিলাম তো এভাবে মিশে যাবে, তখন নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে ঢাকনা সরিয়ে একদম লো আঁচে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেব। আর উপর দিকে তেলটা উঠে আসলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর বটটা যত চুলোর উপরে রাখবেন তত টেস্ট হবে, একদম হালকা আছে। এভাবে রাখলে তেলটা উপর দিকে উঠে আসবে আর বটটা আলুটা ভাজা ভাজা হবে। এটা মাশাআল্লাহ অনেক টেস্টি লাগে খেতে। রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খুব ভালো লাগে। তো পুরনো সেই কথা আপনাদের সামনে একটু বলে নেই। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, এখনও লাইক দেন নাই তাদেরকে বলবো প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদেরকে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন। আর সাথে বেল নোটিফিকেশানটি অন করে দিলে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আমার কাছে মনে হচ্ছিল তেলটা একটু কম হয়েছে, সেজন্য আমি তেল দিয়ে দিলাম একটু। তো সরিষার তেলটা দিলাম, কারণ সয়াবিন তেলটা যদি পরে দেই রান্নার তাহলে একটা কাঁচা কাঁচা স্মেল আসে, এটা একদমই ভালো লাগে না। তো সেখানে ওটা ভাজা ভাজা হচ্ছে। আর আমি যে মশলাদানিটা নিয়েছিলাম গতদিন আনবক্সিং করে আপনাদের সাথে দেখিয়েছি, কিন্তু আজকে আমি এখানে মশলা রাখবো। আর অয়েল জারটাতে অয়েলটা নিব। আর যে লবণ দানিটা নিয়েছি সেটাতে লবণটা আসলে আজকে রিফিল করব না। তো মশলাদানিতে আমি মশলা রেখে দিচ্ছি, একদমই রেগুলার যে চারটা মশলা আমাদের লাগে, যেমন মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ। এই পটটাতে আমার অনেক হেল্প হয়। এই একই ধরনের পট আমার অনেকগুলাই ছিল, এই যে এটাও আছে, কিন্তু এটা আগে চুলোর পাশে রাখতাম, এজন্য তাপে উপরটা একটু বাঁকা হয়ে গেছে, বাতাস ঢুকে, এই জন্য আমি এটা ফেলে দেব, এই জন্য আরেকটা কিনে নিয়েছি। তো যেগুলো মশলা এখানে ছিল অল্প অল্প করে সেটা ঢেলে নিচ্ছি, আর বেশি করে ভর্তিটা যেগুলো একদমই কম সেগুলো নিয়ে নিচ্ছি। আমি বড় বড় জারগুলোতে বেশি মশলাগুলা স্টোর করি, আর এখানে অল্প অল্প করে ঢেলে নেই।
আমি দেখেছি অনেক আপুই এই মশলাদানিটা ইউজ করে। অনেক রকমই মশলাদানি পাওয়া যাচ্ছে এখন। আমার অন্যটা নেওয়ার অবশ্য ইচ্ছা ছিল এবার, কিন্তু দেশের যে পরিস্থিতি, এটা ইমার্জেন্সি আমি নিয়েছি, যেহেতু ওটা একদমই ইউজের অনুপযোগী হয়ে গেছিলো, সেজন্য হাতের কাছে যেটা পেয়েছি সেটাই নিয়েছি। আর এই অয়েল জারটাতে আমি অয়েল নিয়ে নিব। আর এই জারটা আমি মূলত বেকিং কর্নারের জন্য নিয়েছি, সেখানে আমি এভাবে অয়েল রাখবো। কেক বা বিভিন্ন ধরনের নাস্তা আইটেম যখন বানাবো তখন এখান থেকে অয়েলটা নিব। কথা বলতে বলতে ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি ভিডিওটি এখানেই শেষ করছি। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you. আসসালামু আলাইকুম।